রহমতুল্লাহ বরকাত। আসুন ভাই, কিছু বিষয় নিয়ে আমরা কথা বলি। হাই গাইস, আপনারা কেমন আছেন? কি অবস্থা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি বাংলাদেশ থেকে বলছি, কুমিল্লা জেলার মধ্যে আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের কি অবস্থা, সবাই ভালো আছেন? কিছু কথা বলবো যা আসছিলাম বলার জন্য। সম্প্রতি আমাদের দেশের মধ্যে যা হচ্ছে, দাঙ্গা, বহুত কিছু মনে করেন যে কি এতে অবরোধ, শ্রমিক অবরোধ, ছাত্র অবরোধ, বিভিন্ন ধরনের অবরোধ চলতেছে। তো আমরা কি, আমরা মনে করেন যে আমরা আমরা কীরকম জাতি, আমরা কীরকম জাতি হলে হুম আমরা কীরকম জাতি হলে এরকম করতে পারি যে সাধারণ আমরা কয়েক মাস আগেই একটা ফেসিস্ট সরকারকে আমরা পতন করছি। হুম তো আমরা এটা ভাবা দরকার, বোঝার দরকার না আমরা একটা সরকারকে পতন করে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের মতো আছে আমাদের ডক্টর ইউনূস সাহেব বর্তমানে বাইরে আছে, দেশের মধ্যে নানা অ- অরাজকতা, মানে কি রাজনীতির যে একটা সিস্টেম, এটা একবার পুরা চেঞ্জ। আমরা এত কষ্ট করে দেশটাকে ষোলো বছর পরে আমরাই বলি স্বাধীন, স্বাধীন করছি আমরা, ঠিক আছে। স্বাধীন করার পরে আমরা কি করতেছি? স্বাধীন স্বাধীনকে আমরা রক্ষা করতে পারতেছি? আমরা স্বাধীন বলতেছি, আমরা স্বাধীন কি রক্ষা করতে পারতেছি? আমরা আমরা কি করতেছি? আমরা কীরকম নির্লজ্জ জাতি হলে এরকম করতে পারি? সাধারণত আমরা সরকার একটা দেশের মধ্যে দিছি, আমরা সবার সহমতে, আমরা জনগণের মতামত বিষয় নিয়ে আমরা ডক্টর ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টা হিসাবে আমরা নিয়োগ নিয়োগ দিছি, ঠিক আছে। তো আমরা কি করতেছি এখন? উনি বলছে না দুই মাস হয় নাই, দুই তিন মাস ভালো করে হয় নাই, আমরা কি করতেছি? এই আন্দোলন, ওই আন্দোলন, এর উপর আন্দোলন, অমুক আন্দোলন, আমরা কত রকম আন্দোলন করতেছি কেন? আমরা আগে করেছিলাম ষোলো বছর ধরে আমরা কোথায় ছিলাম, কি করতেছিলাম আমরা? হুম আমরা কি আমরা কি একটুকু চিন্তা করতে পারছি না? আমরা ষোলো বছর ধরে একটা আটকে রয়েছি, আমরা এখন মুক্ত স্বাধীন শ্বাস নিচ্ছি। আমাদের একটা সরকারের সুযোগ দিতে হবে না? আগে আমাদের যে সরকার যে আসছে উনি যে কত কষ্ট করতেছে, হ্যাঁ আমরা দেখতে হবে এটা জিনিসটা। সরকারের যে মনে হয় এত লাখ লাখ কোটি কোটি ডলার হুম বাইরে পাচার হয়েছে। আমরা বর্তমানে এখন আমরা একটা বহুত একটা কি উম, ধরেন আপনারা আর বহুত ঋণের মধ্যে আমরা আছি বর্তমান। কর্মস্থল বলেন, সব কিছুর মধ্যে আমরা একটা সমস্যার মধ্যে পড়ে আছি। সরকার যতগুলো আগের ইয়া কর্মচারী তারা সারা ছিল সবাই একদম মানে ঘুষখোর, ঘুষখোর মানে কি ওদের ইয়ে সরকারি কর্মচারী থেকে পিউন থেকে ড্রাইভার পর্যন্ত মনে করেন যে তারা এত এত টাকা যে মনে করেন যে গায়েব করছে দেশের থেকে, আর কি বলবো। তা আমাদের সুযোগ দিতে হবে সরকারকে না, সরকার সুযোগ দেয়, সরকারটা আসছে, আমরা একটু ওনাকে একটু ভালো করে আগে সাপোর্ট দেই। আমরা দেশের মানুষ ষোলো কোটি বিশ কোটি প্রায় মানুষ আছি আমরা, ওনাকে সাপোর্ট করি না, আগে সাপোর্ট করে তারপরে না ওনাকে মানে কি ওনাকে সেটা দাবি করব। ওনাকে বসাইছি আমরা, একটা বছর ওনাকে সময় দিই আমরা, কি বলেন, একটা বছর আমরা সময় দিই ওনাকে, একটা বছর পরে না আমরা মনে করেন যে হ্যাঁ বলছে আপনাদের এক এক বছর সময় দিচ্ছে আপনাকে, আপনাদের কিছু করেন নাই, তো আমরা এখন কি করব। একটা বছর পরে না ওনার থেকে জবাব দিয়ে করতে হবে। এখন আমরা কি করতেছি, এখন আমরা কি করতেছি, এখন ওনার বসানোর পরপর মানে কি রিক্সা নিয়ে আন্দোলন, অটো রিক্সা আন্দোলন, শ্রমিক আন্দোলন, মানে কি একটা আন্দোলনের মধ্যে আমরা আছি। আমরা একটা সরকারকে বসে আগে সুযোগ দিই না ভাই, আমরা আগে সুযোগ দেই, ওনাকে একটু সুযোগ দেই, ওনাকে কিছু কাজ করুক, কাজ করার পরে না আমরা বলতে পারবো না উনি কাজ করতে পারে না, উনি ইয়ে করতে পারে না। আমরা সাধারণ মানুষ যখন একসাথে হব না তো সব কিছু আমরা করতে পারি, ঠিক আছে না? তাহলে আমরা সরকারের একটা সুযোগ দেই, আমরা কিছু একটা ওনাকে দেখি ওনার থেকে কিছু একটা নিতে পারি কিনা। আমরা শেখ হাসিনা দেখছি, এরশাদ দেখছি, খালেদা জিয়া দেখছি, জিয়া দেখছি, বঙ্গবন্ধু সবই দেখছি না আমরা। তো এখন ওনাকে কি সময় দিই না আমরা, দু একবার সময় দিই, পরে না আমরা বুঝবো না উনি কি করতে পারে কি আসল বিষয়, এটা তো আমরা নিয়ে ভাব ভাববো না। আমরা তো আছি, আমরা তো দেশেতে চলে যাই নাই। তোর দরকারটা কি, দরকারটা কি? এই কয় দুই দুদিন ধরে মনে করেন যে ইয়া উপদেষ্টার বাসভবন ঘেরাও করতেছে কেন? আমাদের পঁয়ত্রিশ বছরের চাকরির মেয়াদ মানে কি বৃদ্ধি করতে হবে। তো এটা কি, এটা কি ভাই পরে করা যায় না? আমরা ষোলো বছর অপেক্ষা করছি, আর দুইটা বছর অপেক্ষা করা যায় না? আমরা দেশটা একটু সুন্দর করে গঠন করে নিই, আমরা দেশটাকে একটু মনে করে সুন্দর করে একটু উপর দিকে নিই, দেখি কি কি হয় না হয়। তো কি আমরা কি করতেছি ভাই? আমরা তো মনে করেন যে কি বলবো, আমাদের নিজের আমরা আমরা বাঙালি হিসেবে আমার নিজের উপরে নিজে একটা ঘৃণা আসতেছে, একদম ঘৃণা আসতেছে। কি করব আমরা? আমরা কি আমরা কি আমরা কি আসলে আমরা কি মানুষ না অন্য কিছু? কিছু একটা বিষয় না, ছোটোখাটো একটা বিষয় নিয়ে আমরা রাজপথে নামতে যাচ্ছি। এখন মানে কি একটা আমাদের যাচ্ছে একবার পুরা মগর মুলুক আমরা পাই গেছে, হ্যাঁ, কিছু একটা হইতে না হইতে রাস্তা, কিছু একটা হইতে না হইতে রাস্তা, আমি এমন কেন? আমরা সরকার পতন করছি, এখন সময় দিই ওনাকে, উনি কিছু একটা করে দেখাক, উনি করবে আমরা দেখব না, উনি করবে আমরা দেখব, উনি কি করতে চাচ্ছে, আমরা বাংলাদেশের জন্য কি ভালো করবে না খারাপ করবে, হ্যাঁ আমরা এটা দেখতে হবে না, আমরা দেখব। দুই মাস হয়েছে উনি, দুই মাস হয়েছে উনি আসছে, আরও ওনাকে আমরা কয়েকদিন সময় দিই, দেখি আমরা কি করে, উনি কি কাজ করবে, কীরকম করবে, কি বিষয় নিয়ে কাজ করবে, এটা তো উনি বলছেই।
আপনারা আমাকে ক্ষমতায় দিছেন, জনগণকে জনগণ উদ্দেশ্য করে বলছে আপনারা ক্ষমতা দিছেন আমাকে, হ্যাঁ, তো কি আমি আপনাদের জন্য কিছু একটা করব। দেখি না, আমরাই ওনার পিছে লাগিয়ে আছি বাঁশ নিয়ে, ওনার ওনা ওনাকে বাঁশ দেওয়ার জন্য আমরা পিছে লাগিয়ে আছি। এটা এটা কোনো ভাই কোনো সিস্টেম না, এটা আমাদের আমাদের কালচারের মধ্যে এগুলো এই জিনিসটা পড়ে। কিছু না হতে আন্দোলন, কিছু না হতে মানে কি, আগে আপনারা কইছিলেন ষোলো বছর তো কি কইছিলেন, হ্যাঁ, যখন পুলিশে আপনাদের পিছনে বাস দিত তখন আমরা আপনারা ভালো ছিলেন না, এখন পুলিশ তো বাস দেয় না, এখন আপনারা পুরো ঠিক আছে একদম, মানে কি একটা কিছু একটা আপনার হয়ে গেছেন না। এগুলো ভালো না ভাই, এগুলো ভালো না। আসেন আমরা দেশের প্রায় আঠারো কোটির উপরে আমরা মানুষ আছি, আমরা ওনাকে সাপোর্ট দিই, ওনাকে সাপোর্ট দিই, ওনাকে সাপোর্ট দিলে আমরা আমাদের দীর্ঘ বিশ্বাস যে ওনার থেকে আমরা কিছু একটা পাবো, ডক্টর ইউনূস সাহেব থেকে আমরা কিছু একটা পাবো, এটা আশা আছে। দেখে আমরা বহুত দিন আমরা শেখ হাসিনাকে আমরা দেখছি, আমরা যা কষ্ট মষ্ট করে ওনাকে গদি থেকে উঠাইছি, আমরা আমরা একটা উল্লাস করতেছি, আমরা স্বাধীন করছি। হ্যাঁ, আমরা কই স্বাধীন করছি? স্বাধীন করাটা তো বড় না, স্বাধীনতা রক্ষা করাটা আরো বড়। আমরা এটাতে আমরা তো এদেরকে করতে হবে না, স্বাধীনতা রক্ষা করতে হবে। হুম, স্বাধীনতা রক্ষা হয়েছে হয়েছে যে স্বাধীন করার থেকে উত্তম। তা আমরা আসেন সবাই মিলেমিশে একসাথে আমরা দেশটাকে স্বাধীনের যেই উদ্যোগ নিয়েছি, দেশটাকে আমরা গড়ি, সবাই একসাথে মিল মিলমিশে ডক্টর ইউনূস সাহেবকে আমরা স্বাগত জানাই, ওনাকে আমরা সাপোর্ট দেই। হ্যাঁ, এগুলো এগুলো করা দরকার ভাই, এগুলো করা দরকার। না হলে তো মনে করেন যে আমরা আমরা এগুলোর মধ্যে নয়তো আমরা কিছু করতে পারবো দেশের ভাই, আমরা কিচ্ছু করতে পারবো না, দেশ থেকে আমরা কিচ্ছু নিতে পারবো না ওর থেকে। মানে আমরা এই এটাই করতে পারি, শেখ হাসিনা চলে গেছে, আমরা এখন স্বাধীন, আমরা যে কোনো বিষয় নিয়ে রাজপথে নামতে পারি। ভাই, রাজপথে নামাটা ভাই বড় বিষয় না, রাজপথে নামাটা বড় বিষয় না। আগে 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 দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে যে আমরা কোন পর্যায়ে এখন বর্তমানে আছি। দেশের থেকে প্রায় চুরানব্বই লাখ ডলার আমাদের দেশ থেকে পাচার হয়েছে। এগুলো কি এগুলো কি আমরা জানি না? আমরা দেখতেছি না? আমরা নিউজে দেখতেছি, কত কিছু দেখতেছি আমরা। তো এগুলো তো আমরা মনে করেন যে কি আগে বুঝতে হবে আমরা এগুলো কীভাবে আনবো, কীভাবে কীভাবে আবার দেশটাকে সুন্দর করে সুন্দর করে আবার দেশটাকে চালানোর ব্যবস্থা করব। দেখি না, এরকম না ভাই, আমরা সবাই আসেন, সবাই দেশকে নিয়ে একটু ভাবি, চিন্তা করি। হ্যাঁ, ইনশাল্লাহ কিছু একটা ইনশাল্লাহ আমরা আশা করি হবে। তো সবাই মিলে আসেন, আমরা চেষ্টা করি, সব কিছু ইনশাল্লাহ সুন্দর হবে। ওকে ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইবার করবেন। হুম, আমি নতুন একজন ইউটিউবার হতে পারি না এখনও, হঠাৎ করে ইয়ে লাইফে চলে আসছি। তো কি বলছি না বলছি, অথবা আমার আমি কোনো সময় ইউটিউবে আসে নাই অথবা লাইভে আসে নাই, আমি কিছু কথা বলতে পারি না সঠিক মতো, তো আমার কথা ভুল অনেক হতে পারে, হুম, অনেক ভুল হতে পারে, কিন্তু আপনাদের সুন্দর করে আমাকে গ্রহণ করবেন, সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। সবাই একসাথে আসেন, বাংলাদেশটা কিছু একটা করি, বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে সুন্দরভাবে একটা আমরা বাংলাদেশ আবার নতুনভাবে একটা বাংলাদেশ আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, জয় বাংলা।